দুই হাতে এভাবে জামার কাপড় ধরে পা টিপে টিপে হাঁটছেন bubly, যেন জামা দিয়ে পেট ঢাকতে চাচ্ছেন এই নায়িকা। কথায় আছে চোরের মন পুলিশ পুলিশ, তাই তো জামা দিয়ে এভাবে নিজের বেবি বাম্প লুকাচ্ছেন তিনি। পেটে বাচ্চা নিয়ে মঞ্চে নেচেছেন বহুবার, বেবি বাম্প ঢাকতে পরেছেন ভারী পোশাক, কিন্তু নাছোড়বান্দা নায়িকা যেন মুখে কুলুপ এঁটেছিলেন। সারা দেশে তোলপাড় হয়ে গেলেও bubly স্বীকার করেননি তিনি আবারও মা হতে যাচ্ছেন। কিন্তু কেন বারবার বাচ্চা জন্ম দিতে গিয়ে এত লুকোচুরি এই নায়িকার? ব্যাপারটা মোটেও ভালোভাবে নিচ্ছেন না নেটিজেনরা। আর তাই এমন সুখবরে বাহবার চেয়ে নেতিবাচক মন্তব্যে পড়েছেন bubly. কেউ বলছেন আবার শাকিব খানকে ফাঁসাতে এটা বুবলির নতুন চাল, আবার কেউ বলছে শাকিব খানই এই বাচ্চার বাবা তো। কেননা নায়ক shakib Khan বরাবরের মতো এখনও শবনম বুবলিকে স্ত্রী হিসেবে মানেন না, এটাই জানিয়েছেন। প্রায় গণমাধ্যমে বুবলির সাথে বৈবাহিক সম্পর্ক নেই বলে প্রকাশ করেছিলেন। আর এই কারণেই বুবলির পুনরায় মা হওয়ার বিষয়টা নিয়ে এত সমালোচনা চলছে। তবে এ নিয়ে বুবলির কোনো মাথা ব্যথা নেই। রোজার আগে যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবেন তিনি। bubly এখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। যুক্তরাষ্ট্রে অনাগত সন্তানকে জন্ম দিবেন বলে বর্তমানে হাতে থাকা সিনেমার ঢাকাইয়া দেবদাসের কাজ স্থগিত করেছেন তিনি। কারণ দেড় বছরের ছুটিতে যাচ্ছেন এই নায়িকা। বাচ্চা হওয়ার পর আবারও নিজেকে ফিট করে সিনেমার বাকি কাজ করবেন বলে জানান bubly. দুই হাজার কুড়ি সালে bubly তার প্রথম সন্তান শেহজাদ খান বীরকে বহু নাটকীয়তার মাঝে মিডিয়ার সামনে প্রকাশ্যে আনেন। সেদিনই সবাই জানতে পারে শেহজাদ শাকিব খানের সন্তান। তবে সন্তানকে স্বীকৃতি দিলেও apu biswas এর মতো শবনম বুবলিকেও স্ত্রী হিসেবে অস্বীকার করেন এই নায়ক। এবার তৃতীয় সন্তানের আগমনে হয়তো শাকিব বুবলির সম্পর্ক আরও ভালো হবে বলে নেটিজেনদের প্রত্যাশা।